আলাইকুম ভাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে একটি সুন্দর ভিডিও দেখাচ্ছি। যদিও এখন শীতের শেষ, শীত শেষ, তারপরেও আমরা একটু শীতের শেষ সমাপ্ত হিসাবে একটা শীতের পিঠার রেসিপি করতেছি। প্রথমে বন্ধুরা আমি হয়তো আপনাদেরকে ওইভাবে দেখাইনি। প্রথমে আমি একদম খেজুরের রস ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামে খেজুরের রস জ্বালাইছি। জাল দেওয়ার পরে এটা লাল হয়েছে, তারপরে এর ভিতরে নারকেল দিছি। দেখেন যে নারকেল, এটা নারকেল দিছি একদম সিম্পলভাবে। নারকেল দেওয়ার পরে এটা দেখেন লাল হয়ে গেছে। লাল হওয়ার পরে একটু মিষ্টি আসছে। আমি একদম সিম্পল করছি ভিডিওটা, রান্নাটাও সিম্পল, শুধু রসটা জ্বালায় লাল করছি, এর ভিতরে নারকেল দিছি আর একটু করে লবণ দিছি। লবণ দিয়ে এটা জ্বালাইছি। জ্বালানোর পরে এই কিছু সময় পরেই আমি পিঠা নিয়ে আসছি। বন্ধুরা, পিঠাটা আমি বানাইনি, পিঠাটা আমি বাজার থেকে কিনে আনছি। বাজারে যারা চিতই পিঠা বানাই, চিতই পিঠা নিয়ে আসছি। এই দেখেন, এই যে বাজার থেকে চিতই পিঠা আনছি। এই যে বন্ধুরা, আমি কিন্তু সিম্পলভাবে ভিডিওটা করছি। আমি সময় নিয়ে হঠাৎ মনে পড়লো যে দেখি একটু নর্মাল একটা রেসিপি দেখাই। এখানে আপনারা রসের পরিবর্তে আপনারা খেজুরের গুড় দিয়েও এই পিঠাটা রান্না করতে পারেন। আমি খেজুরের গুড় না দিয়ে খেজুরের রস দিছি, ভালো একটা ফ্লেভার আসতেছে বন্ধুরা। আশা করি পিঠাগুলো ভালো হবে, একদম সিম্পল। দেখেন আমি এখন কিছু সময় পরে আমি পিঠাগুলো দিয়ে দেব। দিয়ে এই পিঠাগুলো রাত্রে ভেজবে বন্ধুরা, সকালে পিঠাগুলো খাওয়া যাবে। এই আমি প্রায় দেখেন রস প্রায় হয়ে গেছে। বন্ধুরা, আমি কিন্তু আজকের ভিডিওটা করার জন্য তেমন একটা প্রস্তুতি ছিলাম না, সেই জন্য হয়তো আপনাদেরকে আমি মাঝামাঝি এসে আমি দেখাইছি। আমি একদম সিম্পলভাবে করতেছি। রসটা জ্বালানো হয়েছে, তারপরে নারকেল দিছি, এটা লাল হয়ে যাবে। এখন আমি একটু ঠান্ডা করে, মানে আমি পিঠাটা এর ভিতর ঢেলে দেব, একটু পরে করে ঢেলে দেব।
এই যে আমি এখন জালটা বন্ধ করে রাখবো। এই যে আমি বন্ধ করে রাখছি বন্ধুরা, দেখেন আমি একটু পরেই আমি পিঠা দিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা হোক, তা না হলে পিঠাটা বেশি বেশি গলে যাবে। গলে মানে কি, এর ভিতরে রস গিয়ে পিঠাটা বেশি নরম হয়ে যাবে। বন্ধুরা দেখেন, এখন আমি পিঠাগুলো দেব। একটু করে একটু ঠান্ডা হবে, হালকা গরম থাকবে, মানে এখন যে গরম আছে মিডিয়াম গরম থাকবে আর কি, না বেশি ঠান্ডা হবে না বেশি গরম হবে। হাই বন্ধুরা, আপনারা দেখেন। হাই বন্ধুরা, এটা হলো শীতের চিতই পিঠা রেসিপি, রসে ভিজানো চিতই পিঠা রেসিপি। এই রেসিপিটা আমি কিছুদিন আগে এই রেসিপিটা বাসায় করছি, মোটামুটি খারাপ হয়নি। ওই দিনে আমি বাইরে থেকে খেজুরের গুড় আনছিলাম, এটা আনছিলাম আলগে রংপুর না দিনাজপুর থেকে আনছিলাম, ময়মনসিংহ থেকে আনছিলাম খেজুরের গুড়, সেটা এখনও বাসায় আছে।
ময়মনসিংহ।
আর এই খেজুরের গুড়টা আনা হয়েছে, এই খেজুরের রসটা আনা হয়েছে আমার শ্বশুর বাড়ির থেকে পাঠাইছে রস। ভিতরে আমরা একদিন রসের একটা পায়েস রান্না করছি। হাই বন্ধুরা, রসের পায়েসের রেসিপিটা কিন্তু আপনারা দেখবেন আমার এই ব্লগে আছে। আর আজকেরা দেখবেন যে এটা ইসের ই। সো আমি এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখেন এই যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিলে দেখেন কত সুন্দর একটা ভিজতেছে। দেখেন এই যে
হুম।
ভিজে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে বন্ধুরা। ফ্লেভারটা খুবই সুন্দর একটা ফ্লেভার। দেখেন,
শীতকালীন আছে।
এটা আলগে শীতের, এইটাই আলগা এই বছরের শীতের যে পিঠার রেসিপির শেষ রেসিপি। আর আমরা হয়তো আর হয়তো আমরা শীতের পিঠা খাবো না। আর যেহেতু শহরে থাকি, আমি চিটাগাং থাকি, আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট। আর হয়তো আল্লাহ যদি, উপরওয়ালা যদি বাঁচায় রাখে, আমরা আগামী বছর এই রেসিপিটা আবার করব, আবার খাবো আমরা। আশা করি এবছর এটা শেষ। দেখেন এটা পিঠাগুলো কিন্তু ভিজতেছে, ভিজে দেখেন সুন্দর একটা ফ্লেভার, কিন্তু ভালো একটা ফ্লেভার আসতেছে। আর খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, খুবই ভালো। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং শর্টকাটে যদি অল্প সময়ের ভিতরে বাজার থেকে চিতই পিঠা কিনে বাসায় নারকেল দিয়ে একটু গুড় বা খেজুরের রস দিয়ে একটু গরম করে একটু লাল করে রসটা ছেড়ে দিলে কিন্তু চিতই পিঠার রেসিপি হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, ওকে, আল্লাহ হাফেজ, আমি রাখি। ভালো থাকবেন, আপনাদের শরীরের প্রতি যত্ন রাখবেন, নিজেদের শরীরের প্রতি যত্ন রাখবেন, পরিবেশ, আপনার পরিবারের আত্মীয় স্বজন যারা আছে সবার সাথে সম্পর্ক বজায় রাখবেন। ধন্যবাদ।